দল আমাকে শাস্তি দিচ্ছেন তিন মাসের, আমি নিষ্ঠ চিত্তে মাইনে নিলাম, দলের সিদ্ধান্ত আমি মানি, কিন্তু আমি কোনো অপরাধী মানুষ না, জীবনে কোনোদিন অপরাধ করি নাই। আমি জীবনে কারো একটা টাকা খাই নাই, একটা টাকা চান্দাবাজি করি নাই। আমি যদি জীবনে কোনো চান্দাবাজি করে থাকি, ওই জাফরুল্লাহ চৌধুরী আমারে বান দিছে, এখানে বান দিছিল একটা মাটিতে এগারো কোটি টাকা খরচ করিয়া। আমি বলছিলাম, জাফর ভাই, একটা টাকা যদি খাই মাটির টাকা এগারো কোটি টাকার মধ্যে, তাহলে আমার চারটে সন্তান মারা যাবে। আসল ইসলাম হলো সুফিবাদের, এটা হলো কালবের মধ্যে ইসলাম। আমি সেই ইসলামের পক্ষ। সেই কারণে জামাত আমাকে বলে আমার মৃত্যুর পরে নাকি জানাজা পড়বে না, আমি কাফের। আমি আপনারা গত ছয় তারিখে দেখছেন আমার দিনের নবীর জন্মদিনে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে আমি অষ্টগ্রামে গেছি না, আপনারা দেখছেন না? আমি আমি গেছি, আমি এটা বিশ্বাসী না। আমি হযরত সিলেটে গেলে পরে হযরত শাহজালালের দরগায় যদি আমি মুনাজাত না করি, শাহপরানের দরগায় যদি মুনাজাত না করি, আমার মনে হয় আমার সিলেটে আসাটা ঠিক হয়নি। আপনারা কি বুঝছেন আমার কথাটা? অনেক ধর্ম থেকে যদি জামাতিরা আমাকে বলে কাফের, আমার করার কি আছে? এবং সেই জামাতিরা আমার ধারণা চক্রান্ত করিয়া আমার দলকে দিয়া, কি কারণে আমি জানি না আমার কি অপরাধ, তিন মাসের জন্য বলছে তোমার স্থগিত করলাম, তোমার খালি মুখটা খোলা থাকবো আর কাম কর্ম হইব না বিএনপিতে। আচ্ছা মানলাম দলের কথা, দলের কথা মানছি বলে আজকে জাহাঙ্গীর এখানে সভাপতিত্ব করে না। আমি কইছি তোমার সভাপতিত্ব করার দরকার নাই, আমি আগে মিঠামইনের মানুষকে জিগাই যে আমি তাদের ফজলুর রহমান কি না। আমি আপনাদের ফজলুর রহমান, আপনারা কি চান? আমার আমার বয়স আটাত্তর বছর, আটাত্তর বছর ছয় মাস পরে হবো, এক মাস পরে আমার বয়স যখন উনাশি বছর হবে তখন ইলেকশন হবে। যদি ইলেকশনে আল্লাহ আমাকে পাস করায় আপনাদের দোয়ায়, তাহলে আমার বয়স হবে কত? চৌরাশি না? এরপরে ইলেকশন করলে মানুষ আমারে পাগল কইতো না? এইটাই তো আমার জীবনের শেষ ইলেকশন। কি বুঝেন আপনার কথাটা? উনাশি বছর বয়সে হবে আমার শেষ ইলেকশন। আমি আমার জীবনের শেষ ইলেকশন ভাটি এলাকার মানুষের সামনে এসে তাদেরকে সাথে নিয়ে করতে চাই। আপনারা কি রাজি? কারা কারা রাজি হাত তুলে আমাকে দেখান। আমি ইলেকশন করতে চাই, আপনারা আমার সাথে আছেন, তাই তো কথা। আমিও ধানের শীষ চাই, আপনারাও চান, ঠিক আছে? এই পর্যন্ত থাকুক। আপনারা দলকে বলেন, দল আপনাদের কাছে যাবে যে আপনারা কাকে চান।
দল আমার কাছে রাখেন, কথাটা শুনেন, আর দরকার নাই। দল, দলের কাগজ যাবে আপনাদের কাছে, আপনারা দয়া করে বলে দিবেন ধান চাই কিন্তু ফজলুর রহমানকে চাই, এটা বলে দিবেন। পরেরটা পরে দেখা যাবে।